এইচএসসি এক্সাম সর্বশেষ আপডেট। মানববন্ধনের দাবিতে শিক্ষার্থীরা আজ সকাল থেকে পুরো আবারও আপনাদের এই দাবি বা তাদেরকে পরীক্ষা না নেওয়া হোক, আপনাদের স্থগিত পরীক্ষা যে আপনাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছিল সেই পরীক্ষাটি তারা দিতে নারাজ, তারা পরীক্ষাটি দিতে নারাজ। তো আপনাদের যেই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তারা দুইটা দাবি, বিশেষ করে দুইটা দাবি, এক হচ্ছে অটো পাস, আর একটা বিষয় হচ্ছে হয়তো বা আমাদের 2 থেকে 3টা পরীক্ষা নিক, তার থেকে আমাদের একটা রেজাল্ট দিয়ে দিক। কিন্তু এবার আমি একটা কথা বলি, আপনাদের যে আগেকার পরীক্ষাটি হয়েছিল ওই পরীক্ষার অনুযায়ী যদি রেজাল্ট দিতে চায় তাহলে তাদের একটা দিকেই খেয়াল করতে হবে, প্রত্যেকটা শিক্ষার্থী এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের একটা দিকেই খেয়াল করতে হবে যে তোমাদের প্রশ্ন খাতা উত্তরমালা পুড়ে যাওয়ার কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটি স্থগিত হয়েছিল। বিশেষ করে প্রশ্ন পুড়ে যাওয়ার কারণে পরীক্ষাটি তোমাদের স্থগিত হয়েছে। এই কথাটি তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে তোমাদের কিভাবে বিবেচনা করে তোমাদেরকে ওই 7টি বিষয়ে, ওই 7টা সাবজেক্টের বিষয় নিয়ে তোমাদের কিভাবে রেজাল্ট দিবে, তো এই বিষয়ে তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমরা এই কথাটা বলছো, তোমরা যদি জেনেও এই কথাটা বলো তাহলে তো হবে না। তো তাদের তোমাদের আরেকটা ডিসিশন যে অটো পাস দিবে, না হলে যে আমাদের অটো পাস দিয়ে দিতে হবে, না হলে আমাদের 3টা সাবজেক্টের পরীক্ষা নিয়ে নতুনভাবে পরীক্ষা নিয়ে
এবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা করা যাক। এবার যদি আপনাদের সামনের মাসে 11 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, তাহলে আপনাদের পরীক্ষার প্রশ্ন কেমন আসবে?
আমাদের একটা রেজাল্ট দিয়ে দেওয়া হোক। এইটাই হচ্ছে তোমাদের দাবি।
আমি আবারও বলি, পরীক্ষার প্রশ্ন বা একবারই বলি, আমি হয়তো একটু কিছু বিস্তারিত।
তো দেখা যাক শিক্ষা বোর্ড কি করে। তো শিক্ষা বোর্ড কিন্তু একটা ঘোষণা দিয়েছে, শিক্ষা বোর্ড একটা ঘোষণা দিয়েছে যে 11 তারিখে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে অটো পাস দিয়ে দিবে।
তো আপনাদের পরীক্ষার প্রশ্নটি খুবই হার্ডি আসবে। কি বললাম, খুবই হার্ডি আসবে। যেমন আগেকার শিক্ষামন্ত্রী যে বিষয়গুলো করেছিল সেই বিষয়গুলো এখন আর থাকবে না।
এই শিক্ষা বোর্ড একটু আমরা অনেক আগে থেকে তথ্যটা পেয়েছি, এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি যে শিক্ষা বোর্ড 11 তারিখে পরীক্ষাটি অনুষ্ঠিত না হলে আপনাদের সামনের মাসে 11 তারিখে যদি পরীক্ষাটি অনুষ্ঠিত না হয় তাহলে আপনাদেরকে অটো পাস দিবে।
আপনাদের সব কিছু পরিবর্তন হচ্ছে।
তো দেখা যাক শিক্ষা বোর্ড এর ভিতর পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারে কি না।